তিশা অ্যান্ড মুস্তাক, তো এই বইটা থেকে আপনি মানে কি শিখবে মানুষ, বা পজিটিভ নেবেন না আপনি নেগেটিভ নেবেন?
অবশ্যই নেগেটিভ ভাবেই নিব বিষয়টা। সুগার ডেডি এইসব মানে বিষয়টা আসলে নোংরাই হয়েছে ভালো হওয়ার থেকে। তাদেরকে যদি বলা হয় যে ওই বইটা বাসায় নিয়ে যায় রাখতে, তো আমাদের মনে হবে যে আমাদের স্পেস নষ্ট হবে, জায়গা নষ্ট হবে, আমরা ওটা মানে আমরা ডিম ভাজেও খাবো না ওই বই দিয়ে, এরকম একটা অবস্থা।
কোনো পজিটিভ মনে হয় যে ওনার আ দক্ষতা তেমন কিছু নেই। কারণ উনি তো আ অ্যাকচুয়ালি আ বলতে গেলে জাস্ট ভাইরাল হওয়ার জন্যই এসব করে থাকেন।
কিন্তু হিরো আলম সম্পর্কে জানি যে সে চলচ্চিত্র সম্পর্কে অনভিজ্ঞ বা তার চলচ্চিত্র সম্পর্কে কোনো জ্ঞান নাই।
বই মেলায় যদি আসে আমাদের দিনাজপুর সরকারি কলেজে, সেটার মানে মূল্য যদি দশ টাকা দেওয়া হয় আপনি কিনবেন না?
কখনোই না, কোনোভাবেই না। কারণ এটা তো একরকম বিকৃত মানসিকতার পরিচয়।
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপুরা?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি নাম আপুর?
নিশি।
আপুর নাম?
সোমা।
আপনারা দুজনেই কি সরকারি কলেজের স্টুডেন্ট?
জি ভাইয়া।
আপনাদের এখানে আয়োজন করা হয়েছে বই ও পিঠা উৎসব, তো কেমন যাচ্ছে আপনাদের?
জি, খুবই ভালো লাগছে এখানে এসে। এখানে সবাই এসেছে। এখানে অনেক ধরনের আয়োজন করা হয়েছে। আ পিঠার উৎসব, বইমেলা, আ সাংস্কৃতিক আ অনুষ্ঠান। তো ভালোই লাগছে। সব মিলাই খুবই ভালো লাগছে। এখানে আ এখানে আমাদের আ অনেক স্টুডেন্টস তারা নিজেরাই হাতে বানানো পিঠা এনেছে। তো সব মিলাই খুবই ভালো লাগছে।
আচ্ছা, পিঠা উৎসব এবং বই মেলা থেকে কি শিখবে নতুন জেনারেশন?
বিভিন্ন রকম পিঠা, এগুলো তো আমাদের এখন ওভাবে উম, আহ, খাওয়া বা ইয়া হয় না, আমাদের লাইফ তো অনেক শর্টকাট হয়ে গেছে। বাসায় যাওয়া হচ্ছে না, পিঠা টিঠা খাওয়া হচ্ছে না, এখানে আসলাম, নতুন নতুন অনেক পিঠার সাথে পরিচিত হইলাম, প্রোগ্রামে আসলাম সেজেগুজে। ওভাবে তো আমরা ওইভাবে প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারি না, অন্য অন্য জায়গায় অনেক বেশি প্রোগ্রাম হয়, অনেক হয়। তো যাই হোক, এখানে আসছি, খুব ভালো লাগতেছে, ঘুরতেছি, মাইন্ড ফ্রেশ হচ্ছে, সব মিলাই ওভারঅল খুব ভালো লাগতেছে।
ফেব্রুয়ারি মাসে কিন্তু আমরা দেখি যে বই পাঠক যারা, বই পিপাসু যারা, তারা কিন্তু বেশি দেখা যায়, অন্যান্য সময়ও দেখা যায়। তো আজ কিন্তু সরকারি কলেজে বই মেলাটাও দেখলাম আয়োজন করা হয়েছে। তো বই আপনারা মানে পড়ে থাকেন কিনা বা পড়লেও কোন লেখকের?
বই পড়ি, হুমায়ুন স্যারের বই পড়া হয়। তা বাদে এখানে বই কেনার প্ল্যান আছে, পদ্মজা নামের একটা বই, ওটা আমরা কেনার প্ল্যান করে আসছি, এখনো কিনা হয়নি, আমরা একটু আগে আসলাম তো, তো সুযোগ হলে কিনবো এখান থেকে, পদ্মজা বইটা কেনার উদ্দেশ্য আছে আর কি।
তো আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট যে সাম্প্রতিক সময়ে যে ভাইরাল বিষয় সেটা হলো যে মুস্তাক আর তিশা, তো ওনারাও কিন্তু একটা বই লিখেছে, সেটা হলো যে তিশা অ্যান্ড মুস্তাক। তো এই বইটা থেকে আপনি মানে কি শিখবে মানুষ, বা পজিটিভ নেবেন না আপনি নেগেটিভ নেবেন?
অবশ্যই নেগেটিভ ভাবেই নিব বিষয়টা, কারণ আমাদের তো একটা সোসাইটির মধ্যে আমরা যেহেতু বসবাস করি, তো সোসাইটির বাইরে যাই ওনারা খারাপ কিছু করেনি, তবু আমাদের কাছে দৃষ্টিকোণ থেকে বিষয়টা খারাপ। আবার বাবা মায়ের অমতে যাওয়া, বাবাকে কষ্ট দেওয়া, সবকিছু মিলে বিষয়টা আসলে নেগেটিভই হয়েছে, খারাপ হয়েছে। সবার সম্মতিতে যদি হইতো তাহলে ওকে ঠিকঠাক ছিল, কিন্তু আমাদের কাছে এটা আসলে খারাপ। আর আমাদের মানে সাম্যতা থাকতেছে না এইভাবে যখন এই যে সুগার ডেডি এইসব মানে বিষয়টা আসলে নোংরাই হয়েছে ভালো হওয়ার থেকে। তো আমরা খারাপ ভাবে বিষয়টা নিচ্ছি, আর ওই বই পড়ার প্রতি আমাদের কোনো আগ্রহ বা কোনো কিছু নাই। আর এটা
বই মেলায় যদি আসে আমাদের দিনাজপুর সরকারি কলেজে, সেটার মানে মূল্য যদি দশ টাকা দেওয়া হয় আপনি কিনবেন না?
কখনোই না, কোনোভাবেই না। কারণ এটা তো একরকম বিকৃত মানসিকতার পরিচয়। আর এটা আমি কোনোভাবেই এটা সাপোর্ট করি না। এটা পুরাই নেগেটিভ, এটার কোনো পজিটিভ।
আমাদেরকে যদি বলা হয় যে ওই বইটা বাসায় নিয়ে যায় রাখতে, তো আমাদের মনে হবে যে আমাদের স্পেস নষ্ট হবে, জায়গা নষ্ট হবে, আমরা ওটা মানে আমরা ডিম ভাজেও খাবো না ওই বই দিয়ে, এরকম একটা অবস্থা।
যদি সুযোগ এসে যায় কখনো যে এরকম একটা বড় লোক, বয়সের একটা ডিস্টেন্স, আপনি কি?
না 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 না, কখনোই না। সামঞ্জস্যতা রেখে বাবা মায়ের চাওয়া পাওয়া সবকিছু মিলাই তারপরে ডিসিশন নেওয়া হবে। এরকম অসামঞ্জস্যপূর্ণ করে এখানে মহত্বের কিছু নাই, ভালো লাগার কিছু নাই, সমাজের দৃষ্টিকোণ থেকেও কিছু নাই, তো ওখানে প্রশ্নই আসে না আর কি।
হিরো আলমও কিন্তু একটি বই লিখেছে, আপনারা জানেন কিনা? তো বই লেখা মানে বইয়ের যে লেখর যে আপনার এক্সপিরিয়েন্স থাকা দরকার, দক্ষতা, সেটা হিরো আলমের মধ্যে আছে কিনা আপনার দৃষ্টিকোণ থেকে?
আ আমার মনে হয় যে ওনার আ দক্ষতা তেমন কিছু নেই। কারণ উনি তো আ অ্যাকচুয়ালি আ বলতে গেলে জাস্ট ভাইরাল হওয়ার জন্যই এসব করে থাকেন। তো আমার মনে হয় না সেটা থেকে আমরা কোনো কিছু শিখতে পারবো বা কোনো জ্ঞান অর্জন করতে পারবো।
কিন্তু হিরো আলম সম্পর্কে জানি যে সে চলচ্চিত্র সম্পর্কে অনভিজ্ঞ বা তার চলচ্চিত্র সম্পর্কে কোনো জ্ঞান নাই, কিন্তু সে যে আসলে বই লিখছে বা কি সম্পর্কে লিখছে ওই বিষয়ে আসলে আমাদের কোনো ধারণা নাই। কিন্তু যদি বইয়ের দুই চারটা পৃষ্ঠা পড়ে জানতে পারি, তার জ্ঞানের সমৃদ্ধি অনেক থাকতে পারে যে সে চলচ্চিত্রে অনভিজ্ঞ হইতে পারে। তো যদি মনে হয় যে না, সেই বই থেকে আমাদের কিছু জানার আছে, আমাদের শিক্ষা গ্রহণ করার আছে, তাহলে আমরা অবশ্যই গ্রহণ করবো। সেটা হিরো আলমই হোক আর যেই হোক না কেন, যেখান থেকে আমরা কিছু শিখতে পারবো, আমাদের জন্য ভালো হবে, বেনিফিট হবে, আমরা পজিটিভ কিছু গেইন করতে পারবো, সেখানে আমরা অবশ্যই শিখবো আর কি।